হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার পিজেন্স। আর তোমাদের সবাইকে স্বাগত ঋষিস পিজেন্স চ্যানেলে। তো আজকে কিছু নতুন পায়রা আনতে যাবো, তো চলো বেশি দেরি না করে যা যাক। তো আজকে আমি পায়রা আনতে যাচ্ছি কাটোয়া, আমাদের কালনা থেকে প্রায় দেড় ঘন্টা লাগে। আর আজকে যেই পায়রাগুলো আনবো সেই পায়রাগুলো হচ্ছে ঝামর গিরিবাজ পায়রা। আমি অনেকদিন ধরে এই কালারের অ্যাডাল্ট ঝামর গিরিবাজ পায়রা খুঁজছিলাম, আজ সেটা পেয়েছি। তো কাটোয়া পৌঁছে আমি সোজা সেই দাদার কাছে চলে গেলাম পায়রাগুলো রিসিভ করতে।
ঠিক আছে, হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম হুম।
বুঝতে পেরেছো? কালকে ভিডিও পাঠিয়ে নিয়েছি, মিলিয়ে মিলিয়ে নিয়ে যাও, তোমারও ফুল ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই। আমি দিলাম, এক মিনিট,
এই যে এই ছোট বক্সটার মধ্যে এদের বাচ্চাগুলো রয়েছে।
যা চলে যাও, ভালো জায়গাতে দিলাম, তোমার ভালো থাকবে,
<laughs> না না, আমার কাছে ভালোই থাকবে।
থাকবে, কোনো অসুবিধা নাই।
<laughs>
পায়রাগুলোকে পেয়ে কিন্তু আমি ভীষণই খুশি হয়েছিলাম। তারপর পায়রাগুলোকে নিয়ে আমি বাড়ির পথে রওনা হলাম।
আর বাড়ি এইখান থেকে বাস আছে, তুমি মানে কোনোদিন যদি আসো ইয়ে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেরিয়ে গেলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যাও, সাবধানে যাবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে।
এই যে পায়রাগুলো পেয়ে গেছি হাতে, এবার চলো বাড়িতে গিয়ে তোমাদের ভালো করে এই পায়রাগুলো দেখাবো। তো বাড়িতে পৌঁছে গেলাম। এবার এই পায়রাগুলোকে দেখাতে দেখাতে তোমাদের এই পায়রাগুলো নিয়ে একটা ঘটনা শেয়ার করি। আসলে আমি যেই দাদাটার কাছ থেকে এই পায়রাগুলোকে নিয়ে আসলাম, সেই দাদাটার বাড়ি এই পায়রাগুলো দশ থেকে বারো বছর ছিল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, দশ থেকে বারো বছর। দাদার সাথে আমার পরিচয় হয়েছিল একটা ফেসবুক pigeon গ্রুপের থেকে। আর দাদা যখন ভিডিও কল করে আমাকে দাদার পায়রাগুলো দেখায়, তখন আমার এই পায়রা দুটো ভীষণ পছন্দ হয়। আর তোমরা সবাই জানো যে এই কালপেটিয়া কালারের গিরিবাজ পায়রা আমার কতটা পছন্দের। আমি আমার বাড়িতে সব এই কালপেটিয়া কালারের রাজশাহী গিরিবাজ পায়রা জেনারেশন করতে চাই। এর জন্য আমি এখন চারিদিক থেকে এই কালপেটিয়া কালারের ঝামর পায়রা, রাজশাহী পায়রা কালেক্ট করছি। আমি পায়রাদের যে কোনো একটা ব্রিড নিয়ে কাজ করতে চাই, আর পায়রাদের সেই ব্রিডটাকে আরো ভালো বানাতে চাই। আমার বাড়িতে সব হাই কোয়ালিটির কালপেটিয়া রাজশাহী গিরিবাজ পায়রা বানাতে চাই। তো আমি দাদাকে বেচার কথা বলেছিলাম পায়রা দুটো, বাট দাদা বেচবে না, কারণ দাদার এত বছরের পায়রা এই দুটো, এত ভালোবাসার পায়রা দাদা। তাই আমি দাদাকে বলেছিলাম যে এই পায়রা দুটোর যদি কোনো বাচ্চা হয় তাহলে তুমি আমাকে বাচ্চা দুটো দিও। তো দাদা বলেছিল ঠিক আছে, বাচ্চা হলে আমি তোমাকেই দেবো। আর এই দেখো, এরা দেখে পুরো অবাক। এরা হয়তো ভাবছে খাঁচায় আবার এই নতুন মেহমান কারা এলো রে। তো এখন যে বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছ, এই বাচ্চা দুটোই হয়েছিল, আর এই বাচ্চা দুটোকেই আমার আনার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত দাদার এত শখের সব পায়রাগুলো চুরি হয়ে যায়। শুধু এই পায়রা দুটো আর এই পায়রা দুটোর বাচ্চাকেই চোর কোনোভাবে নিতে পারেনি। তাই পায়রা চুরি হওয়ার পরের দিন দাদা আমাকে ফোন করে বলে বাচ্চা দুটোর সাথে বড় দুটোও নিয়ে নিতে। তাই বাচ্চা দুটোর সাথে আমি বড় দুটোও নিয়ে নিলাম। দাদার কাছে এই বড় পায়রা দুটো অনেকেই চেয়েছিল নেওয়ার জন্য, কিন্তু দাদা বিশ্বাস করে আমাকেই পায়রা দুটো দিল। দাদা আমাকে বলেছিল যে আমি তোমাকেই পায়রা দুটো দিলাম, কারণ আমি জানি যে তুমি পায়রা দুটোকে খুব ভালোই রাখবে। আর এই দেখো রানী দেখতে চলে এসেছে, যে কলোনিতে এই নতুন এই হ্যান্ডসাম বয়টা কে এসেছে। আর দেখো এই পায়রাটাও রানীকে দেখে ডাকা শুরু করে দিয়েছে। এদের দুজনকে জোড়া দিলে কিন্তু বেশ ভালোই মানাবে বলো। এমনকি এদের দুজনকে জোড়া দিলে কালপেটিয়া রাজশাহী বাচ্চা কাটারও একটা সুযোগ আছে। দেখো এতদিন খাঁচায় কোনো ছেলে পায়রা ছিল না, এখন যেই খাঁচায় ছেলে পায়রা এসেছে এখন খাঁচার পুরো আবহাওয়াই পাল্টে যাবে। যাই হোক, এখন দুপুর দেড়টা বাজে, আমি পায়রার বাচ্চা দুটোকে খোপে রেখে স্নান খাওয়া দাওয়াটা করে আসি। তো এখন বাজে বিকেল চারটে, আমি স্নান খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে পায়রাদের খাবার খাওয়াতে চলে এসেছি। এই যে নতুন পায়রা দুটো এখানে বসে আছে, এই যে ওই পায়রা দুটোর বাচ্চাগুলো, আর এই যে আমার পায়রাগুলো।
তো চলো এবার ওদের খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়েছে। সত্যি এই পায়রা দুটো কিন্তু ভীষণ ফ্রেন্ডলি, মানে আমি ওদের কাছে যাচ্ছি, ওদের টাচ করছি, বাট ওরা কোনো ভয় পাচ্ছে না, মানে এইসবে ওরা অভ্যস্ত। এর থেকেই বোঝা যায় দাদার কাছে পায়রাগুলো ছিল খুব যত্নেই ছিল, মাঝখান দিয়ে পায়রাগুলো চুরি হয়ে গেল, দাদার পায়রা পোষার মনও ভেঙে গেল। অবশ্য পায়রা পোষার যার একবার নেশা ধরে সে সেটাকে কোনোদিনই ছাড়তে পারে না। হ্যাঁ, হয়তো কিছুদিন না পুষে থাকতে পারবে পায়রা, কিন্তু আবার কিছুদিন পর আবার ইচ্ছে করবে পায়রা পুষতে। এই পায়রা পোষার নেশাটাই এরকম, একবার ধরে গেলে কেউ কোনোদিনই ছাড়তে পারে না। আমারও একবার পায়রা চুরি হয়েছিল, আমি জানি দাদার মনে ঠিক কি কষ্টটা হচ্ছে। আসলে যারা চোর তারা পায়রাকে খালি একটা বস্তু, একটা জিনিস ভেবে চুরি করে, ভাবে যে পায়রাকে চুরি করে ভালো দামে বেচে দেবে, কিন্তু যার পায়রা চুরি করছে তার যে কত বড় ক্ষতি হয়ে যায় সেটা সেই চোর জানে না।
সেটা
যারা পায়রাকে সত্যিকারের ভালোবাসে তারা পায়রাকে নিজের সন্তানের মতো ভালোবাসে। আর একটা মা বাবার থেকে তার সন্তানকে ছিনিয়ে নেওয়া যে কত বড় অপরাধ, কত বড় অভিশাপ যে সেই চোরের গায়ে গিয়ে লাগে সেই চোর নিজেও জানে না।
আর
আর ওপরে তো ভগবান আছেই, যে যা কর্ম করবে সে তার কর্মের ফল এই জন্মেই পাবে। তো পায়রা দুটোর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি দেখলাম আমার পায়রাদের যেখানে আমি জল খেতে দিই সেখান থেকে পায়রাগুলো জল খাচ্ছে না, তাই আমি ওদের মগে করে একটু জল খেতে দিলাম। I think দাদার বাড়িতে এইভাবেই জল খেত পায়রাগুলো, এই জন্য এই অভ্যাসটা ওদের রয়ে গেছে। তো পায়রা দুটোর খাওয়া দাওয়া জল খাওয়া হয়ে যাওয়ার পর আমি ওদের বাচ্চা দুটোকে বার করে দিলাম যাতে ওরা বাচ্চা দুটোকে খাওয়ায়, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে দেখলাম ওরা বাচ্চা দুটোকে খাওয়াচ্ছে না। হয়তো নতুন জায়গায় এখন এর জন্যই খাওয়াচ্ছে না, বাট বাচ্চা দুটোকে তো কিছু খাওয়াতে হবে, এভাবে তো ওদের খালি পেটে রাখা যায় না। তাই আমি বাচ্চা দুটোকে হ্যান্ড ফিড খাওয়ানোর জন্য ঘরে নিয়ে গেলাম।
আর
তোমরা তো সবাই জানোই আমি হ্যান্ড ফিডে বাচ্চা পায়রাদের কি খাওয়াই, আমি আগের একটা শর্টস ভিডিওতেও বলেছি, যাই হোক লং ভিডিওতেও একবার বলে দিই।
আমি
আমি হালকা উষ্ণ গরম ভাতের ফ্যান নিই, তার মধ্যে যতটা পরিমাণ আটা ঠিক ততটা পরিমাণেই বেসন দিই, তার মধ্যে দিই এক চিমটে হলুদ, বাচ্চাদের খাবারটা ভালোভাবে হজম হওয়ার জন্য।
আর
ব্যাস এইটুকুই। এবার খাবারটাকে ভালোভাবে মিক্স করে নিই যাতে খাবারটার মধ্যে কোনো দলা না পাকিয়ে থাকে। তারপর খাবারটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি সিরিঞ্জে করে বাচ্চাগুলোকে খাইয়ে দিই।
এই
পায়রাদের হ্যান্ড ফিড ফর্মুলাটা কিন্তু খুবই ভালো। আমি এই হ্যান্ড ফিড ফর্মুলাটা আজ থেকে নয় অনেক দিন ধরে ইউজ করছি। আমি আজ পর্যন্ত আমার যত পায়রার বাচ্চাকে বড় করেছি সবাইকে এই হ্যান্ড ফিডটা খাইয়েই বড় করেছি।
আমি
এই হ্যান্ড ফিডটা খাওয়ালে বাচ্চার যেরকম গ্রোথটাও তাড়াতাড়ি হয় আর বাচ্চা হেলদিও থাকে। তো চলো এবার কিছু আমার মিষ্টি সাবস্ক্রাইবার্সদের নাম নেওয়া যাক, যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করে। বিশাল, সায়ন, সুদীপ্ত, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওস দেখার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো আর আমায় সাপোর্ট করো। এবার তোমাদের একটা কথা বলে দিই, বাচ্চা পায়রাদের কিন্তু কখনোই ফুল পেট লোড করে খাবার খাওয়াবে না, এতে কিন্তু বাচ্চা পায়রাদের হজমে প্রবলেম হয় আর অনেক সময় বাচ্চা পায়রাদের পেটও ফেটে যেতে পারে। তাই কোনো সময় বাচ্চা পায়রাকে একদম পেট লোড করে হ্যান্ড ফিড খাওয়াবে না। তো বাচ্চা দুটোকে হ্যান্ড ফিড খাওয়ানোর পর আমি ওর বাবা মাকে কটা ছোলা দিলাম খেতে। কেউ বলবে এই পায়রা দুটোকে আমি আজকেই নিয়ে এসেছি নতুন। ভীষণই ভীষণই পোষমানা পায়রা, মানে যেই দাদার বাড়িতে ছিল সে এমনভাবে ওদের রেখেছে না, এত যত্নে রেখেছে, ওরা ভীষণই ফ্রেন্ডলি পায়রা, ভীষণ পরিমাণে ফ্রেন্ডলি। আর ওদের দুজনকে দেখলেই না বোঝা যায় ওরা দুজন খুব যত্নে থাকা পায়রা। মানে কেউ বলবে যে এদের এত বয়স, মানে দশ বারো বছর ওই দাদার বাড়িতে ছিল এই পায়রা দুটো, কেউ বলবে এই পায়রা দুটোর বয়স দশ বারো বছর? মানে ওদের গঠন বলো, ওদের সৌন্দর্য বলো, সব কিছুর দিক থেকে কেউ বলবে না, ভীষণই সুন্দর। এই পায়রাটাকে ধরে একটু দেখাই, দেখো পায়ের মোজগুলো কত বড় বড় ওই পায়রাটার, প্রচুর বড় বড় মোজ। আর এই যে মাদিটা, এই যে মাদিরও পুরো নরের মতনই মোজ পায়ে। এখন ওর মোল্টিং চলছে, তাই এই যে আবার উঠছে মোজগুলো নতুন করে পায়ের থেকে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, আমার ভীষণ পছন্দের, আমার খুব পছন্দ হয়েছে পায়রা দুটো। আমি কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে এই পায়রা দুটো আমি পাবো, সত্যি কথা। আমি এর বাচ্চা চেয়েছিলাম দাদার কাছে যে দাদা তুমি আমাকে এর বাচ্চা দিও দুটো, এর জন্য দাদা রেখেও দিয়েছিল বাচ্চা দুটো দেওয়ার জন্য, বড় করছিল আমাকে, এদের বাচ্চা হয়েছিল, কিন্তু চুরি করে নিল পায়রা। দাদা সব পায়রা চুরি করে নিয়েছে, আর এই পায়রা দুটোকে চুরি করতে পারেনি ওরা কোনোভাবে। দেখো হাতে ঠোকরাচ্ছে, দেখো জাস্ট। এই পায়রা দুটোকে চুরি করতে পারেনি, ওর জন্য দাদা বললো ঠিক আছে ছাড়ো, বাদ দাও, যা হয়ে গেছে চুরি হয়ে গেছে হয়ে গেছে, এই দুটো রয়েছে, এই দুটোকেও নিয়ে নাও বাচ্চা দুটোর সঙ্গে। এত যত্নে থাকতে ওদের দেখেই বোঝা যায়। এখন বাচ্চা খাওয়াচ্ছে বলে একটু নোংরা নোংরা লাগছে, বা সব পায়রাকেই বাচ্চা খাওয়ানোর সময় একটু নোংরাই লাগে। দাদা অবশ্য জানে যে আমার কাছে থাকলে যত্নতেই থাকবে, তাই জন্যই আমাকে দাদা দিয়েছে পায়রা দুটো। যে দাদা আমাকে বলছিল যে তোমার কাছে একমাত্র থাকলে এই পায়রা দুটো যত্নে থাকবে, আমি জানি, এর জন্য তোমাকেই দিলাম পায়রা দুটো। যাক খুব ভালো হয়েছে, আমি খুব যত্নেই রাখবো ওদের দুজনকে। আর এর নাম আমি ভেবেছি কি রাখবো বলো তো? আমি ভেবেছি এর নাম মিষ্টি বাপি রাখবো, কারণ এর এত বয়স কিন্তু এর স্বভাবটা ভীষণ মিষ্টি আর ভীষণ ফ্রেন্ডলি একটা পায়রা, তার জন্যে তার জন্যই এর নাম আমি মিষ্টি বাপি রাখবো। আর ইনি হচ্ছে আমাদের মিষ্টি বাপির বউ, মিষ্টি বাপি আর মিষ্টি বাপির বউ, খুব সুন্দর মানিয়েছে দুজনকে। আর এই কালারটাও না আমার ভীষণ ভীষণ পছন্দের কালার, মানে এই কালারের পায়রা না আমার ভীষণ ভীষণ পছন্দের।
তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমরা কমেন্টস করলে আমি আরো মোটিভেশন পাই তোমাদের জন্য আরো ভালো ভিডিওস বানানোর। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো।
আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।